কি বলুন তো, এখন হচ্ছে প্রায় হচ্ছে 9টার কাছাকাছি, 9টা বাজতে যায়। এখন রুটি করব। আর হচ্ছে দেখতে পাচ্ছ আলু কুটতেছি, আলু আর হচ্ছে পেঁয়াজ দিয়ে ধরো ডিমের ভুজিয়া, ডিম হলে শুধু ডিমের ভুজিয়া, তার সঙ্গে আলু দেবো। আলু আর ডিম হচ্ছে ভাজা হবে, তাই তো? আলু ডিম ভাজা হবে। আলু ডিম ভাজা রুটি কে খাবে?
মা
কে খাবে?
ফোন আছে ওদের।
কোথায় ব্যথা? ব্যথা দেখি কোথায় ব্যথা,
হ্যাঁ, ওদের।
এখানটায়। আচ্ছা মোনা, তোমার কি সবসময় ব্যথা? আচ্ছা তাহলে চলো, হচ্ছে অনেক রাত্রি হলো, আর একটা আলু কুটতে বাকি আছে, আলুটা কুটে নেই। আলুটা কুটে ঠিক নয়, আমরা কুটেলেই হচ্ছে বলি, কেটে নেই। হ্যাঁ, নিচু, নিচু কে খাবে?
নিচুলা। মা আমু আছে।
আচ্ছা মোনা কি হয়েছে? কি হয়েছে মোনা? তুমি একটা নাচ করো, একটা গান করো।
না, ছড়ি ছড়ি।
ছবি?
হ্যাঁ,
ওটা কার ছবি?
বেগুন বেগুন।
বেগুনের ছবি?
হ্যাঁ।
আচ্ছা তাহলে চলো, হচ্ছে আজ ভিডিওটা ছোট, বেশি আর দেরি করছি না, কাটা হয়ে গেছে। প্রথমে হচ্ছে আমি ডিম আলুটা ভাজবো, তারপর লাস্টে গরম গরম রুটিটা বানাবো। তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগবে? আচ্ছা, আরে চুমু দাও, চুমু দাও, চুমু দাও।
তুমুনা। হ্যাঁ।
আর চলো আবার দেখা হচ্ছে কালকে। আজকের মতো টাটা।
টাটা।